অবশেষে অনেক বড় অপমান। নেতানিয়াহু স্টেজে ওঠার সাথে সাথে বিভিন্ন দেশের জাতিসংঘের সদস্যরা স্টেজ থেকে উঠে চলে যাচ্ছেন।
Please order in the hall.
দেখেন, ওনারাও চলে যাচ্ছেন, আবার অনেকে বসে আছেন, কিন্তু ম্যাক্সিমাম মানুষরাই উঠে চলে যাচ্ছেন।
Please order in the hall.
বারবার বলা হচ্ছে অর্ডার the stage, মানে হচ্ছে আপনার স্টেজে সবাই অর্ডার হয়ে থাকার জন্য।
Please order in the hall.
দেখেন অনেকেই চলে যাচ্ছে, দেখেন অনেকেই চলে যাচ্ছে, স্টেজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে, সবাই বের হয়ে যাচ্ছে আর সেলফি উঠাচ্ছে, ওনাকে সাপোর্ট করছে না।
Please order in the hall.
আলহামদুলিল্লাহ, টোটাল 150টি কান্ট্রি ওনাকে সাপোর্ট করছে না। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে। আজকে দেখেন এই জাহিলি, এই বেয়াদবের বাচ্চা আজকে কত অপমানিত হচ্ছে দেখেন।
Please order in the hall.
আলহামদুলিল্লাহ।